আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজ আপনাদের দেখাবো জাদুর আম কাটিমন। এই আমের অনন্য বৈশিষ্ট্য, কৃষক যখন ইচ্ছা তখন আম নিতে পারেন, সেটা হোক জুন মাস কিংবা নভেম্বর মাস। থোকায় থোকায় ঝুলছে আম, একই গাছে আছে মুকুল। অসময়ে এই কাটিমন আম চাষ করেছেন কৃষক সুমন আলী। প্রতি মণ আম তিনি 13 থেকে 16 হাজার টাকায় বিক্রি করে থাকেন। তিনি 7 বিঘা জমিতে কাটিমন চাষ করেছেন। চলুন বিস্তারিত তার কাছ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন আলী। গত 2 বছর ধরে আমি কাটিমনের বাগান তৈরি করেছি, ভালো ফলাফল পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু আম রয়েছে বাগানে, আর অতিরিক্ত ময়ল এসেছে, কিন্তু এ ময়ল নেওয়া যাবে না, কারণ এ ময়লের ডিমান্ড কম। আম যেটা হবে এটা খুব কম দামে বিক্রি হবে, কারণ অন্য অন্য জাতের আম এ সময়ে পাওয়া যায়। তাই এ ময়ল কেটে নেব, কেটে নিয়ে আবার 3 মাস পর ময়ল আসবে, ওই আম বাজারে দাম দু ডবল 3 ডবল হবে। আলহামদুলিল্লাহ, আমাদের গাছে অনেক সুন্দর মুকুল এসেছে, মুকুলের পরিমাণ ব্যাপক। তো এই যে কাটিমনের সাথে সাথী ফসল হিসাবে পেয়ারা চাষ করেছি। পেয়ারা গাছ ছোট, সব সময় ছোট রাখতে হবে, কারণ যে আলো বাতাস কাটিমনকে দিতে হবে। এখান থেকে যত কাটিং দেওয়া হবে তত এই যে কলি বের হবে। এটা 4টে কলি বের হয়েছে, কাটার পরে 4টে কলি বের হয়েছে। এখানে আপনার পেয়ারা ধরে আছে। এটা হলো থাই জাতের এসডি পেয়ারা, থাই জাতের এসডি পেয়ারা। এই যে পেয়ারা, পেয়ারা দেখেন, পেয়ারা গুণগত মান খুবই ভালো এবং এটা আছে ছোট ছোট পেয়ারা। এই গাছটাকে আরও ছাঁটতে হবে, কিন্তু পেয়ারা থাকার জন্য ছাঁটা হচ্ছে না। এটা ছিল আপনার রূপালির গাছ। রূপালি গাছের আম, রূপালি আম কিন্তু বাজারে দাম আস্তে আস্তে কমে যাচ্ছে, তার জন্য এটাকে কলম করে কাটিমন করেছি। এটা কাটিমন করা হলো 2 বছর। গোটাটাই কাটতে যে আপনার সার খরচ বেশি, তার জন্য এ গাছকে যখন আপনি কাটিমন টেপ করবেন তখন এর খরচ তুলনামূলক রেজাল্টটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে। ওই বাগানের পাশে মাটি আবার লিজ নিয়ে এ বাগান তৈরি করেছি। এটা হলো 4 মাস বয়স। তার পাশাপাশি আমি চাষ করতে চাই মরিচ। এই যে মরিচের থানা, আর ওদিকে মরিচের থানা কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ ভালো ফলন পাচ্ছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।